আজ তেইশে জানুয়ারি বৃহস্পতিবার, ভারত মায়ের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, যারই হাত ধরে আমাদের দেশে স্বাধীনতার স্বাদ আমরা ঠিক পেয়েছিলাম।
Good morning everyone, Nitto Diner Rokomari আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তেইশে জানুয়ারি সকালে রাস্তার দিকে বেরিয়ে দেখি সকালটা একদম কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, রোদের এক ফোঁটা লেশমাত্র নেই। সূর্যি মামা মনে হচ্ছে একদম ডুব দিয়েছেন, আর সেই রকম ঠান্ডা। তো পাকুম আজকে অনেক সকালবেলায় উঠে পড়েছে, আমি উঠেছি তারপরে পরেই ও উঠে গেছে। তো ওকে নিয়ে যে বাইরে বেরোবো, এত ঠান্ডা, ওকে সোয়েটার পরিয়ে মাংকি ক্যাপ পরিয়েছি, কিন্তু যা হয় নাক ঠাক দিয়েও তো তোমার ঠান্ডাটা ঢোকে, তো সেই কারণে ওকে ঘরের মধ্যেই রেখে দিয়েছিলাম। তা সৈকতকে বললাম আর একটু পরে যদি সেরকম হয় ওকে ছাদে নিয়ে যেও, আদারওয়াইজ আজকে দরকার নেই নিয়ে যাওয়ার। তো চলো আমি রান্নাঘরে ঢুকি, দেখি আজকে কি জলখাবার করা যায়। আজকে ঠান্ডা ঠান্ডা আমেজের জন্য সৈকত বলল যে সবজি দিয়ে চাউমিন বানাতে। তো আমি একটা ইন্টারেস্টিং কাজ করছি আজকে, সেটা হচ্ছে চাউমিন আর ম্যাগি আমি আজকে মিক্স করে বানাবো, আর দেবো ম্যাগি মশলা। তাতে কি হবে, একটু টেস্টটা অন্যরকমও হবে, আর তোমার ম্যাগি আর চাউমিন মিক্স করে ফার্স্ট টাইম খাওয়াও যাবে। দেখি কেমন হয়। চলো ঝটপট করে সবজিগুলো কেটে নিই।
সবজিগুলো কেটে ভাজতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে পাকুম তাড়াতাড়ি উঠে পড়েছে, তাই এদিকে বিছানাটাও ঝটপট করে আজকে গুছিয়ে নিয়েছি। তাই একদিকের কাজটা একটু কমপ্লিট হয়েই আছে। আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে ওদিকে চাউমিন বা ম্যাগি যেটাই বলো মিক্স করে দেবো। আর আর একদিকে বসিয়ে দিয়েছি চা। চায়ের সাথে দিয়ে দিয়েছি আজকে একটু কফি। যেহেতু বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা শীতের আমেজ আর কুয়াশা, ম্যাগি কাম চাউমিনের সাথে গরম গরম চা কাম কফি সব কিছুর মিক্স কিন্তু আজকে বেশ জমে উঠবে, কি বলো তোমরা? চলো।
আমার সোজা হয়ে বস, সোজা হয়ে বস, দাঁড়া সোজা হোক।
কুয়াশা কেটে হালকা হালকা রোদ উঠেছে, তাই চলে এসেছি আমরা ছাদে। আর তিনজনে নিয়ে বসে গেছি ব্রেকফাস্ট।
হ্যাঁ, সিস্টেম বলছি। হ্যাঁ।
ছাদ থেকে নিচে নেমে ভাবলাম পাকুমকে আগে স্নানটা করিয়ে দিই, যেহেতু অনেকটা সকালে ঘুম থেকে উঠেছে তো ফট করে ঘুমিয়ে পড়লে কি হবে, অনেকটা বেলা হয়ে যাবে স্নান করাতে। তো সেই কারণে গরম জলটা করে ওর জলটা করছি, ওকে স্নানটা করাবো বলে। আর আর একদিকে মণি এবার নিজের ঘরটা গুছিয়ে নিচ্ছে। আজকে আমাদের যিনি আর কি অ্যাটেন্ডেন্ট আসেন উনি আজকে আসেননি, তো সেই কারণে ঘরটার মোছাগুলো আমি মণি মিলেই সবগুলো করে নেব।
আমি দেখছি, দাঁড়া।
তো গাছ টাছ কমপ্লিট করে এখন জানলাগুলো বন্ধ করে দিচ্ছি। আসলে অনেকটা বেলা হয়ে গেলে কি হয়, তোমার এই ঠান্ডা ঠান্ডা আমেজে না বিছানা টিছানাগুলো খুব ঠান্ডা হয়ে যায়, তাই পাকুমকে শোয়াতেও বেশ অসুবিধাই হয় বলতে পারো। তো আমি মোটামুটি দেড়টা বা দুটোর মধ্যে জানলাগুলো বন্ধ করে দিই, তাতে মশার উপদ্রবটাও কম থাকে আর বিছানা টিছানাগুলো ঠান্ডাও কম হয়। এরপরে তোমার পাকুমকে খাওয়াবো, খাইয়ে ওকে ঝটপট করে ঘুমটা পাড়িয়ে দেবো। পাকুম বুড়ি এখনও অবধি জেগে আছে, মাঝখানে চেষ্টা করেছিলাম ঘুম পাড়ানোর, কিন্তু উনি ঘুমোবেন না। ওর ভাতটা ওদিকে বাড়তে গিয়ে দেখি মণি এখানে সবজি রান্না যেটা হবে সেটা কাটাকুটি করছে, আর পাকুম বসে আছে ওইখানে। আজকে আমাদের হচ্ছে পাঁচমিশালি একটা সবজি, মানে তোমার গাজর, বিনস, ক্যাপসিকাম সব কিছু দিয়ে। আর উনি ওখান থেকে নড়বেন না, ওনার তো কাজই এটা যে ওনার ঠাম্মি যখন কুটনো করতে বসবে তখন সেই নিয়ে টানাটানি করা। চলো ওকে খাইয়ে দিই। পাকুমকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমার শ্বশুরমশাইয়েরও খাওয়া কমপ্লিট। এবারে তিনজনের ভাত বেড়ে নিলাম, আমি, সৈকত আর শাশুড়ি। আজকে হয়েছে ডিমের তরকারি আর পাঁচমিশালি একটা সবজি, আর আগের দিনের চিংড়ি মাছ ছিল, সৈকত বললো ওটা একটু গরম করে দিতে। ওকে ওটা গরম করে দিয়ে আমরা খেতে বসবো। চলো ঝটপট করে খেয়ে নিই।
ধুয়ে বেরিয়ে যায়, ওই আটকে গেছে বলেই জলটা বেঁধে আছে না।
স্মাইল। এবার নমস্কার করো, নমস্কার করো দুহাত জোর করে। হুম।
দাও, ফাটিয়ে ফাটিয়ে আমাকে দাও। হ্যাঁ, যে কোনো স্পেশাল অনুষ্ঠানে চেষ্টা করি পাকুমকে সেই রিলেটেড কিছু বলার বা সেই রিলেটেড সাজানোর। এখন তো বড্ড ছোট, তাই সব কিছু হয়তো বুঝেও উঠতে পারে না, কিন্তু আজকে যেহেতু নেতাজির জন্মদিন তাই চেয়েছিলাম আজকে ওকে একটু টুপি টুপি পরিয়ে সাজাতে, কিন্তু আমার পাকুম তো বড্ড শান্ত, তো টুপি পরাতে গিয়েও তিনি খুলে ফেলে দিয়েছেন। তাই ভাবলাম যে নিজের মুখেই একটু মিউজিক করে ওকে একটুখানি salute টা দিয়ে আজকে একটা ফটো আর ভিডিও করি, যাতে ও বড় হয়ে এগুলো দেখলে ওরও ভালো লাগবে। আর এই কালচারাল জিনিসগুলো তো ছোটোবেলা থেকেই শেখানো দরকার, তাই না? অ্যাটলিস্ট আমি বা সৈকত কিন্তু এগুলো শিখেই আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি, তাই আমাদের মধ্যে কিন্তু এই জিনিসগুলো আছে এবং চেষ্টা করি যে আমাদের মাধ্যমে যাতে পাকুমের মধ্যেও এই জিনিসগুলো যায় এবং ও এই জিনিসগুলো নিয়েই যেন বড় হয়। আজকে বানাবো, আজকে না কালকে বানাবো কড়াইশুঁটির কচুরি। তাই মা আর মেয়েতে মিলে কড়াইশুঁটি ছাড়াতে বসেছি। আসলে আমি একা করলে পাকুম কিউরিসিটি হয় যে মা কি করছে দেখি, এবং না আসতে দিলে কান্নাকাটি করে। তাই দুজনে মিলেই ভাবলাম মা আর মেয়েতে মিলে করে নিই, তাতে ওর একটু খেলাও হবে, ও আমাকে হেল্পও করে দেবে, আর টাইমটাও বেশ ভালো কাটবে। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।